পানীয় জলের দাবিতে হাঁড়ি কলসি নিয়ে রাস্তা অবরোধ করল গ্রামের মহিলারা। পুরুলিয়া জেলার আড়সা থানার গন্ধবাজারের গ্রামের বাসিন্দারা পথ অবরোধ করে শনিবার সকালে। এদিন অবরোধকারীদের দাবি, গত তিন মাস থেকে গ্রামের নলকূপগুলি অকেজো অবস্থায় রয়েছে। পানীয় জল না পড়ায় চরম সমস্যা হচ্ছিল গ্রামবাসীদের। তাই গ্রামের বাসিন্দারা স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান ও আড়সা ব্লকের বিডিওর নিকটে পানীয় জলের সমস্যা বিষয়ে অভিযোগপত্র জমা করে। অভিযোগপত্র হাতে পাওয়ার পরেও গ্রামবাসীদের সমস্যার কথা জেনেও আড়সা ব্লকের বিডিও সহ সিরকাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্বিকার রয়েছেন। তাই গ্রামবাসীরা বাধ্য হয়ে পথ অবরোধ করে। এদিন এই অবরোধের জেরে এলাকায় যান চলাচল স্তব্ধ হয়ে পড়েছিল। গন্ধবাজারে পথ অবরোধ হয়েছে এই ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে আড়সা থানার পুলিশ। ঘটনাস্থলে পুলিশ এসে গ্রামবাসীদের পানীয় জলের সমস্যার সমাধান করে দেওয়ার আশ্বাস দিলে অবরোধ তুলে নেন গ্রামবাসীরা। অবরোধ তুলে নেওয়ার পর এলাকায় যান চলাচল স্বাভাবিক হয়। পথ অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান সিরকাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান মঞ্জুরুল আনসারি। তিনি এই গ্রামের নলকূপগুলি আজকের মধ্যেই সারিয়ে দেওয়ার আশ্বাস দেন।
আমাদের তিন চারটা নলকূপ আছে, ওর মধ্যে সব খারাপ হয়ে আছে। তারপরে একটি ঠিক ছিল, কাল সব ওইটাও খারাপ হয়েছে। প্রায় এক দু তিন মাস খারাপ হয়ে আছে। আমরা দরখাস্ত জমা দিয়েছি, দরখাস্ত জমা নেওয়ার মতো কোনো মানে ওইটার থেকে মানে কোনো কাজ করে দেয় নাই। হ্যাঁ, পঞ্চায়েতে জমা দিয়েছি। তারপরে বাধ্য হয়েছি আমরা রোড রোড অবরোধ করতে। জল চাই, নলকূপ চাল খারাপ হয়েছে, ওইটা মানে যেমন সারাইন দেয় ওইটাই। পূর্ণিমা সরেন।
গেলছে জলের দমে অভাব, ওটার জন্য আমরা অবরোধ করে দিয়েছি। দাবি জলের জন্যে। ঢের দিন হয়ে গেল, তিন চার দিন বেশি। হ্যাঁ, পঞ্চায়েত যাইয়ে নিয়ে ওরা বলছে বিডিও ঠিন যা, বিডিও বলছে অফিস যা, কোথাও মানে কোথাও যাইও হচ্ছে না, তখন আমরা পথ অবরোধ করে দিয়েছি।
দাবি হচ্ছে কি, আমাদের নলকূপ খারাপ হয়ে গেছে, আমাদের পানীয় জল নাই, তার জন্য আমরা আমরা রোড টেকিয়েছি। আবার পুলিশ এসে আমাদেরকে সাইড করে দিয়েছে, বলছে কি নলকূপ যদি জুতাই নিয়ে হবে জলদি, এই ওইটা জলদি জুতানো হোক, আমাদের অনেক অসুবিধা জলের জন্য। আমাদের দাবি মানা হোক, আমাদের নলকূপ একদিনের মধ্যে আমাদের ঠিক করা চাই। হ্যাঁ, প্রধানকেও জানানো হয়েছে, সবাইকে জানানো হয়েছে, অথচ ওরা শুনছেই না কোনো আমাদের কথা। এখন সবাইকে জানানো হয়েছে, আমাদের সব প্রমাণ আছে, ওগুলোও আছে।
অবরোধ করা হচ্ছে আমাদের যেটা পানীয় জলের অসুবিধা হচ্ছে, যে কথাটা হচ্ছে পানীয় জলের যেটা আমাদের থেকে টাইম কলে দেওয়া জল দিচ্ছে সেটাও আমরা ঠিকভাবে পাচ্ছি না। আর এবার স্কুলের আমাদের গেলে যতগুলো বাচ্চাগুলো আসে এখানে, মানে এখান থেকেই জলগুলো ব্যবহার করে, ওখানে নলকূপটাও খারাপ আছে। স্কুলের প্রতিটা নলকূপ আর আইসিডিএসের নলকূপগুলো খারাপ থাকার জন্যে আমরা এই অবরোধটা করা হয়েছে। এবার বাচ্চারা আসছে, হ্যাঁ জলের সমস্যাটা মোটামুটি আমাদের কোন তিন মাস দু মাস থেকে হচ্ছে। তা অ- অনেকবার অনেকবার এই দেখুন আপনি ইয়াগুলো দিচ্ছি আমরা, রিসিপ্টগুলো রিসিপ্টগুলো আপনা আপনাকে দেখাচ্ছি। এই রিসিপ্টগুলো দেওয়ার পরেও আমরা বিডিও অনেকবার আমরাকে মানে বলেছিল যে মানে আশ্রয় আশ্রয় দিয়ে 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 কিচ্ছু করে দেয়নি। এই জন্যে আজকের এই অবরোধটা। আসল পানীয় জলটা যখন কোনো বিশুদ্ধ জল, আহ, মা- উম, বাচ্চাগুলাকে যদি আমরা কুয়ার জল খাওয়াই তাদেরও তো একটা ইয়া হয়। আমার নাম বিয়ার সরেন।
আড়সা থেকে নয়ন কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.